ফুরিয়েছে রাত, হয়েছে প্রভাত, উঠো বন্ধুগণ, শুভ সকাল। রাত পেরিয়ে কেউ সকাল বলে, কেউ ভোর বলে, সেই কাকডাকা ভোর সকলের যেন সুখে শান্তিতে নিরাপদে হয়, সেটাই চাচ্ছি। শুভ সকাল। আজকের সকালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখান থেকে আজকের সকালে দেখছেন, তা আপনাদের সকলের দিনটি ভালো কাটুক, সুস্থ সুন্দরভাবে কাটুক, সেটাই চাচ্ছি। দেশ বিদেশে যে যেখান থেকে আজকের সকাল দেখছেন, অবশ্যই আপনারা যেন ভালো থাকেন, সেটাই আমি চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সকলের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।